রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, ওয়ালা তুমহিল হাত্তা ইযা হুলকুম, তোমার শ্বাস যদি, তোমার রূহ যদি এই শেষ নালীতে এসে পৌঁছায়, তুমি মৃত্যুবরণ করো করো, মরো মরো, এমতো অবস্থাতেও যদি তুমি থাকো তবুও দান করো। তুমি দান করতে থাকো, মরা পর্যন্ত দান করতে থাকো। কুলতা লিফুলানিন কাযা ওয়া লিফুলানিন কাযা ওয়া হুয়া লিফুলান। তুমি যখন মৃত্যুর আগে বলছো বা তোমার দুনিয়াবী জীবনের অর্থ সম্পদকে বলছো যে আমার বড় ছেলে তোমার জন্য এই বাড়িটা, আমার মেজো ছেলে তোমার জন্য এই বাড়িটা, তো রাসূল বলছেন তোমার কথাটাই অনর্থক। ফাইন্নাহু লিফুলান, ওই বাড়িতে তোমার মরার পরে ও তোমার ছেলেরই, ওই বাড়ি তো মানুষই নিবে, ওই বাড়িতে তোমার নয়। তুমি যদি ওখান থেকে কিছু দান করো তাহলে ওটা তোমার। বুঝতে পারেননি কথা? তুমি যতক্ষণ পর্যন্ত ওখান থেকে দান করনি ততক্ষণ পর্যন্ত ওই অর্থ সম্পদ, ওই বাড়ি, ওই জমি জায়গা তোমার নয়, ওটা আর একজনেরই। ওখান থেকে যেটা দান করা হয়েছে সেটা তোমার। এভাবে একাধিক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ফজিলত বলেছেন, দানের গুরুত্ব বর্ণনা করেছেন, দানের প্রয়োজনীয়তা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পৃষ্ঠায় পৃষ্ঠায় দানের কথা বলেছেন।